আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও ভিডিওতে আলোচনা করব গরু মোটা তাজা করা নিয়ে এবং ফ্যাট নিয়ে। যারা ফ্যাটেনিং করবেন, মোটা তাজা করবেন, কেননা সামনে কুরবানির সিজন, গরু যাতে অল্প সময়ে আড়াই থেকে তিন মাস গরু আপনি লালন পালন করে সেই গরুটা কুরবানিতে বিক্রি করে দিবেন, অধিক টাকা ইনকাম করবেন, লাভ করবেন। অল্প সময়ে ফ্যাটেনিং করে মোটা তাজা করে আপনি টাকা উপার্জন করবেন। তো আজকের ভিডিওতে আলোচনা করবো ফ্যাটেনিং নিয়ে। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি প্রথমেই বলবো, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আমি ভিডিওটা বড় করব না, এখনই আলোচনা করব। তো আমি শুরুতেই বলবো, আপনি যদি কখনো গরু, একটা গরু আপনি বাজার থেকে যখন হাট থেকে নিয়ে আসবেন, তখন নিয়ে আসার পরে গরুটাকে সঙ্গে সঙ্গে কোনো কৃমিনাশক চিকিৎসা দিবেন না। আগে দুই তিনটে দিন গরুকে রেস্ট দিবেন, দুই থেকে তিনটে দিন গরুকে রেস্ট দিবেন। রেস্ট দেওয়ার পরে তারপরে ওই গরুকে আপনি কি করবেন, সর্বপ্রথম যে কাজটা আপনার আপনার গরুকে আগে কৃমি মুক্ত করে নেবেন। আর কৃমিটা মুক্ত করবেন এই ইঞ্জেকশনটা দিয়ে নিন, এমেকটিন প্লাস ভেট, এমেকটিন প্লাস ভেট একমি কোম্পানির ইঞ্জেকশন। সর্বপ্রথম আপনাকে আপনি আগে গরুকে এই ইঞ্জেকশনটা দিয়ে কৃমি মুক্ত করে নেবেন। এটা খুবই ঘন ঢিলে চামড়াতে করবেন। পঞ্চাশ কেজি বডিতে এক মিলি দিবেন, পঞ্চাশ কেজি বডি এটা এক মিলি। এই হিসেবে আপনার গরুটা যে কয় কেজি ওজন হয় সে কয় কেজি অনুপাতে আপনি দিয়ে দিবেন। এটা দেওয়ার পরে আপনার গরুটাকে, এটা যে আপনি দিলেন, চোদ্দ দিন পরে কিন্তু আপনার গরুকে বোলাস খাওয়াইতে হবে, এটা মাথায় রাখতে হবে বুস্টার ডোজ হিসেবে। এটা দিয়ে আপনার বাইরের ভেতরে কৃমির কাজ করবে, কিন্তু পেটের যে একটা আলাদা কৃমি থাকে সেটার জন্য কাজ করবে, দিতে হবে আপনাকে বোলাস বুস্টার ডোজ হিসেবে। তো বন্ধুরা, এটা যেদিন আপনি দিবেন তার পরের দিন থেকে গরুটাকে লিভার টনিক দিবেন, পাঁচ থেকে সাত দিনের ভিতরে, যাতে লিভার টনিকটা খাওয়া হয়ে যায়, একই হয়ে গেল। তো বন্ধুরা, এখন আপনারা কি করবেন, কৃমিনাশক চলে গেল, লিভার টনিক চলে গেল। এখন আপনার গরুটাকে মোটা তাজা করার জন্য যে ইঞ্জেকশনগুলো এখন আপনার প্রয়োজন, সেই ইঞ্জেকশনগুলো এখন আমি আপনার সামনে ডিসপ্লে করব, তুলে ধরব। ইঞ্জেকশনগুলো আপনার খুব মনোযোগ পেয়েছে, তারপরেও কি করব, ভিডিও না দিয়ে পার নাই। সামনে সিজন, অনেকে বলতেছে ভাই মোটা তাজার ভিডিও দেন, মোটা তাজা করার জন্য ভিডিও দেন।
তো যাই হোক, আমি চেষ্টা করে যাচ্ছি এই অসুস্থ শরীরটা নিয়েও তারপর আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি। তো আপনারা আমার হাতে দেখতে পারতেছেন স্ক্রিনে মেগাসল ইনজেকশন, এটা কিন্তু মেগাসল, এটা পপুলার কোম্পানির একটা injection, thirty M L, thirty M L popular কোম্পানির ইনজেকশন। এটা বিউটাফসফেন সাইনোকোবালামিন গ্রুপ। এই ইনজেকশনটা আপনারা এটার পাশাপাশি আরেকটা ইনজেকশন দিবেন কিভাবে আমি আপনাকে দেখাই দেব, এক এক করে দেখাই দেব। এর পাশাপাশি আপনাকে আরেকটা ইনজেকশন দিতে হবে মোটা তাজার জন্য, এটা হলো বি ভিটামিন প্লাস, অর্থাৎ মাল্টিভিটামিন গ্রুপ যেটা আর কি, এটা মাল্টিভিটামিন একটা গ্রুপ ইনজেকশন, যেটা আপনারা গরুর পাশায় এক পাশে দিবেন এই হলো মেগাসলভেট ইনজেকশন, আর এক পাশে দিবেন বি ভিটামিন প্লাস ইনজেকশন। দুটো যখন দুই পাশে দিবেন, মাসে চার দিন দিবেন। মাসে যদি চার দিন দেন, ভিতরে ওই গরুটা এত মোটা হবে যে যেটা বলার মতো না। অল্প সময়ে গরুটার মেটাবলিজম, ওজন বাড়াবে, স্বাস্থ্য বাড়াবে, মেটাবলিজম যেটা আমরা বলে থাকি, রুমেনের সমস্যা, রুমেন মুভমেন্ট, হজম ক্রিয়া যেটা, বিপাক ক্রিয়া সমস্যা, বিপাকীয় সমস্যা যেটা, সেটাকে কি করবে, ইজিভাবে পরিণত করবে। হজম ক্রিয়াটা ভালো করবে, খাবার খাবে ভালো, রুচি ভালো হবে, স্বাস্থ্যসম্মত হবে এবং মোটা তাজা করবে, গরু ঠিকমতো খাবে। তো আমরা এটা কিভাবে কোন নিয়মে ডোজ করব, আমরা কিভাবে কি করব, আমরা বিস্তারিত অবশ্যই শুনবো। তো আসলে এই কোম্পানিটার নাম হলো জেআরএস ফার্মাসিউটিক্যাল। এটা খুবই ভালো একটা নতুন একটা কোম্পানি বের হয়েছে, মোটা তাজা করতে খুবই সহায়তা করে। অল্প সময়ের ভিতরে দুই থেকে আড়াই মাসের ভিতরে গরুকে ব্যয়বহুল মোটা করবে, স্বাস্থ্য করবে, ফ্যাটেনিং করবে। তো সঙ্গে অবশ্যই আপনাকে মেগাসল দিতে হবে। এটা ডোসে আসি আমরা। এটা আমরা একটা গরুকে একশো থেকে দুইশো আড়াইশো কেজি পর্যন্ত গরুকে আমরা দশ থেকে পঁচিশ মিলি ইঞ্জেকশন দেব, দশ থেকে পঁচিশ মিলি ডোজ। আর এটা সাধারণ ডোজ হলো একটা গরুকে যদি আপনি একশো কেজি বডি ওয়েটের জন্য দেন, তাহলে এই বি ভিটামিন প্লাস মাল্টিভিটামিন এটা আপনারা দিবেন হলো একশো কেজি বডি ওয়েটের জন্য হলো দশ মিলি। আর মোটা তাজার ক্ষেত্রে যদি দেন আপনি, তাহলে দেবেন হলো পনেরো মিলি। দুধ বাড়ার ক্ষেত্রেও আপনি পনেরো মিলি দিবেন। যদি বডিটা একশো কেজি হয়, মোটা তাজা এবং দুধ বাড়ার ক্ষেত্রে আপনি দিবেন হলো পনেরো মিলি, পাঁচ মিলি প্লাস করে দিবেন। আর এই জিনিসটা, এই মেগাসলটা একটা গরুকে দেওয়া লাগে দশ থেকে পঁচিশ মিলি। তো একশো কেজি বডি ওয়েট যদি হয় আপনি পনেরো মিলি করে দিবেন, পনেরো মিলি মিলি করে দিবেন। এভাবে কি করবেন, চার সপ্তাহ অর্থাৎ সাত দিন পর পর এই দুটো ইঞ্জেকশন গরুর দুই পাশে আপনি পুশ করে দিবেন। তাহলে এভাবে যখন আপনি চার দিন ডোজ করে দিবেন, তাহলে ওই গরুটা অটোমেটিক মোটা তাজা হবে। আর সাথে কিন্তু অবশ্যই বন্ধুরা আপনাকে কি খাওয়াতে হবে, এগুলোর পাশাপাশি কিন্তু আপনার গরুকে কিন্তু জিঙ্ক খাওয়াতে হবে। আপনি কি জিঙ্ক খাওয়াবেন? বেস্ট জিঙ্ক বেড খাওয়াবেন। বেস্ট জিঙ্ক বেড খুবই ভালো একটা জিঙ্ক, গরুর রুচি ভালো হবে, চেহারাটা ভালো হবে, চেহারাটা খুব সুন্দর করবে, সিল্কি করবে, অল্প সময় গরুটা খুব মোটামুটি হবে, পরিপূর্ণ হয়ে যাবে। গরুর খাবার নিয়ে কোনো টেনশন করতে হবে না, শরীরের সিল্কি সৌন্দর্যের জন্য টেনশন করতে হবে না। তো বন্ধুরা আপনারা খাওয়াবেন বেস্ট জিঙ্ক ভেট। এটা ডোজ কি, একটা একশো কেজি বডি ওয়েটে যদি একটা গরুর ওজন হয় তাহলে আপনি সকালে দিবেন তিরিশ মিলি, বিকালে দিবেন তিরিশ মিলি, অথবা চল্লিশ মিলি করে দিলেও কোনো বেজার নাই। যদি সকালে চল্লিশ বিকালে চল্লিশ দেন তাতে কোনো বেজা হবে না, আপনারা দিতে পারেন। কিন্তু অবশ্যই এই দুইটা injection J R S pharmaceutical B vitamin plus নামটা মনে রাখবেন। আর এটা মেগাসল পপুলার কোম্পানির একটা ইনজেকশন, এটা একশো মিলি, একটা হলো থার্টি মিলি। তো অবশ্যই এটা আপনারা অবশ্যই গরুর দুই মাংসে দুই পাশায় গভীর মাংসপেশিতে পোষ করবেন। এটা গভীর মাংসপেশিতে ইনজেকশনটা আপনি পোষ করবেন। এভাবে আপনি একটা গরুকে মাসে চার দিন চার চার সপ্তাহে আপনি দেন, ওই গরুটা এত মোটা হবে, এত স্বাস্থ্য হবে, অল্প সময় ফ্যাটেনিং হয়ে যাবে, আপনি অধিক টাকা ইনকাম করবেন। বাজারের ভিতরে হাটের ভিতরে মনে করতে হবে দশটা গরুর ভিতরে আপনার গরুটাও একটা গরু। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা অনেকেই অনেকেই বলে থাকেন বন্ধুরা, বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন লোক অনেক কথা বলেন যে ভাই আমরা তো আমাদের এলাকায় অনেক সময় আমরা এই ওষুধগুলো আমরা খুঁজে পাই না। তো আপনাদের যদি কারো কখনো মেডিসিন প্রয়োজন হয়, মনে করেন যে না আমি মেডিসিন কিনবো, মেডিসিন লাগবে আমার এলাকায় আমি বা আমার ডিস্ট্রিক্টে আমি এই ওষুধগুলো ফার্মেসিতে পাইতেছি না, তাহলে স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে। এই স্ক্রিনে ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। পৃথিবীর যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো জায়গায় আমি কোরিয়ার সার্ভিসে মাল আমি আপনাকে পাঠাতে পারবো বা পাঠিয়ে থাকি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। ধন্যবাদ সবাইকে।